আচ্ছা খেয়াল করেন, ইলেকট্রিসিটি বিলে এই ফর্মুলা বোঝার আগে আপনাকে আগে কন্ডিশন বুঝতে হবে। কি বুঝতে হবে? সবাই বললেন না, ওই যে উনি বলেনি, কি বুঝতে হবে? কন্ডিশন মানে কি? আপনি ইউনিট কি জিনিস বোঝেন না, ইউনিট প্রাইস কি জিনিস বোঝেন না, তো আপনি ওই ফর্মুলা বুঝে কি হবে, তাই না? টার্মস বোঝে মানে এখানে মেন কথা মেন কথা হচ্ছে এক্সেল শিটের কাজ আমাদের জানতে গেলে প্রথমে ওই কাজের ইয়েটা বুঝতে হবে। ইউনিট মানে কি বলেন তো কেউ?
ইউনিট মানে এক ইউনিটে
হ্যাঁ, বিদ্যুতের একক। আমি ধরেন দুই ঘন্টা ধরে ফ্যানটা চালাইছি, দুই ঘন্টা ধরে ফ্যান চালাই আমার মনে করেন এক ইউনিট কারেন্টের খরচ ওই ফ্যান চালানোর কারণে হয়েছে, এটাই তো ইউনিট নাকি? নাকি অন্য কিছু? নাকি ইউনিট দিয়ে ভাত তৈরি হয়? হ্যাঁ, হয়তো ভাত রান্না করা যায়। হুম, তাহলে আমরা ইউনিট বুঝলাম, প্রাইস বুঝি। এক ইউনিটের দাম দুই টাকা হলে দশ ইউনিটের দাম কত? সবাই বুঝি। কিন্তু এখানে সমস্যা হলো কারেন্টের ইউনিট আবার ওরকম না। অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে আপনি যত বেশি নেবেন তত কি করতে হবে, কম কম দেয়। কিন্তু এখানে যত বাড়বে, হ্যাঁ এখানে যত বাড়বে তত কি হবে, আমার দামও বাড়বে, কোনো ডিসকাউন্ট নেই।
একশো ইউনিটের পরে একটা রেট।
আচ্ছা, মূলত আমাদের এখন এই আমাদের হচ্ছে বাড়িতে সবার হচ্ছে কি থাকে, কারেন্ট একটা মিটার থাকে। ওই পল্লী বিদ্যুৎ থেকে লোক আসে প্রত্যেক মাসে, এসে কি করে, ইউনিট লিখে চলে যায়, রিডিং লিখে চলে যায়। ওরা করে কি জানেন, ওরা আসলে দেখে না, আইডিয়া করে একটা মেরি,
অনেকে আসে না স্যার, যেমন আমাদের পানির বিল আগের মাসে তিনশো টাকা আছে, এ মাসে নয় হাজার টাকা।
হ্যাঁ
আমি ফোন দিচ্ছি কালকে, বলে যে ওরা তো আসে না, ওই
ওই তো ও আন্দাজে মেরি দিয়েছে। তো যাই হোক, আমাদের ওটা বিষয় না। এখানে দেখেন প্রেজেন্ট ইউনিট বেশি হবে না প্রিভিয়াস ইউনিট বেশি হবে, তাই না? এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে না, সারাদিন ফর্মুলা দিয়ে আপনার কাজ হবে না, কিন্তু এই ছোট ছোট টার্মগুলো, জার্গনগুলো বুঝে নিতে হবে। তাহলে দেখেন আমরা পাশে একটা ছোট্ট করে কি রাখছি দেখেন, ইউনিট এবং প্রাইস। এটা কিন্তু এইটার সাথে রিলেটেড না, এই যে এই যে শিটটার সাথে কিন্তু এটার কোনো কি নেই, কানেক্টিভিটি নেই।
আমার কথা বুঝছেন তো? পরীক্ষায় কিন্তু আমাদের এরকম মানে না দিলেও চলবে, আমাদের মূল শিট হচ্ছে এটা, এটা জাস্ট বোঝার সুবিধার্থে আমি ওখানে করে রাখছি। তাহলে যখন আমার ইউনিট হচ্ছে কত, জিরো থেকে পঞ্চাশ, তখন আমার দাম আসতেছে কত, একান্ন থেকে একশো হলে এইভাবে যত বাড়তেছে রেটও তত বাড়তেছে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন আমাকে বলেন, এই যে এই যে সালমান খান বলেন, এইখানে যে টোটাল ইউজেস ইউনিট, এটা আমরা কোথা থেকে পেলাম বলতে পারবেন? যোগ করে? হ্যাঁ, তো মাইনাস ফর্মুলা তো আর কি বলবো, এটা তো মাইনাস ফর্মুলা তো আর বলার কিছু নাই, আছে নাকি? আরে কথা বুঝলো না। এই যে মাইনাস কেমনে করে এটা কি শিখাই দেওয়া লাগবে নাকি কোনো আল্লাহর বান্দা বলতেছেন লাগবে? বললে লাগবে না। কেমনে করলাম এটা ভেরি ইজি। এই যে প্রিভিয়াস প্রেজেন্ট থেকে প্রিভিয়াস বাদ। এখন দেখেন, এখন হচ্ছে মূল সেই খেলা। এইটা কিভাবে হলো একটু বোঝার চেষ্টা করেন। এটা আমি কাট করে রাখি, ডিলিট। খেয়াল করেন, এখানে আমাদের এবার লাগবে কি জানেন, এর পার ইউনিট প্রাইস কত করে আমরা এখানে যেহেতু দিয়েছি, কার জন্য কত হবে সেটা আমরা তো আর হাতে একটা একটা করে লিখতে পারবো না, কারণ এখানে দেখানো হয়েছে কয়টা, পাঁচটা বা ছয়টার ভ্যালু, কিন্তু আমরা যখন বড় অঙ্কে ফিগারে করতে যাবে তখন হাজার হাজার লক্ষ লক্ষ ইয়ে করতে হবে না। এই কারণে হচ্ছে আমাদের এবার কি লাগবে, ফর্মুলা ফাংশন লাগবে। সেই ফর্মুলা ফাংশনটা হচ্ছে দেখেন, সেটাকে বলা হচ্ছে if formula. কি ফর্মুলা? If মানে কি, যদি তুমি আসো তাহলে আমি যাব। কন্ডিশনাল সেন্টেন্স পড়েন নাই, বুঝছেন? তাহলে এই ইফ ফর্মুলার ভিতরে কি বলতেছে দেখেন, ইফ ফর্মুলার ভিতরে বলতেছে যদি এই হচ্ছে আপনার এফ সেভেন, এফ সেভেন মানে এইটা, এইটা হচ্ছে আমাদের এফ কলাম, এফ কলামের এই সেভেন হচ্ছে সেল, ঠিক আছে? এই এই ইফ যদি আমাদের হচ্ছে এই সেলটার ভ্যালু, এই সেলটার ভ্যালু মানে কি, এই সেলটার অঙ্ক, এই সেলটার অঙ্ক এখন কত, চারশো আটষট্টি আছে। বলতেছে যদি এই সেলটার ভ্যালু আমাদের পাঁচশোর চাইতে কি হয়, বেশি হয়, যদি পাঁচশোর চাইতে বেশি হয়, এর কম বেশি, গ্রেটার দেন লেস দেন বুঝতে হবে আপনাকে। গ্রেটার দেন লেস দেন বোঝেন? আচ্ছা বোঝেন না বোঝেন আমি একটা সহজ জিনিস বলে দেই। দেখেন এইটার এইটা এইটা হচ্ছে আমাদের হচ্ছে এখানে দেখেন এইখানে একটা তীরের একটা মাথা আর এই পাশে কয়টা মাথা, তাহলে দুই বেশি নাকি এক বেশি? তাহলে দুই, ওই যে বেশির যেদিকে ফিগার থাকবে মনে করতে হবে ওইটাই হচ্ছে কি বড়, আর কম যেদিকে থাকবে সেটা হচ্ছে ছোট। তাহলে ফাংশনের ভিতরে কি বুঝবো? ফাংশনের ভিতরে বুঝবো হচ্ছে যদি আমার এই ভ্যালুটা মানে এই সেলের ভ্যালুটা যদি পাঁচশোর চাইতে কি হয় বড় হয়, ঠিক আছে, মানে পাঁচশোর চাইতে বড় মানে কি পাঁচশো এক দুই তিন এইভাবে করে যত, তখন আমার প্রতি ইউনিট তুমি কত করে নিও ভাই, দশ টাকা করে নিও, তাই তো নাকি? যদি আমার কি হয় এই সেম ভ্যালুটা যদি দুইশোর চাইতে কি হয় দুইশো থেকে বড় হয়, তাহলে তুমি কত করে নিবা? আট টাকা করে নিবা। কথা বলছেন? এই যে দেখেন এই সেই ফর্মুলা, এটা আপনাদেরকে মেইন বুঝতে হবে। এই ফর্মুলাটা দেখেন কিভাবে শুরু হয়েছে, এই ভ্যালু থেকে এই আপনার এই গ্রেটার দেন চিহ্ন দিয়ে ফাইভ হান্ড্রেড, তারপর একটা কমা, তারপর আমাদের কত ইউনিট প্রাইস, ঠিক আছে? এটা ইউনিট প্রাইসটা কিসের ভিতরে থাকবে? ইনভার্টেড কমার ভিতরে থাকবে। আমার কথা বুঝছেন? আচ্ছা এটা আমি একটা আপনাদেরকে এটা ডিলিট করে দিয়ে দেখাই, নাহলে আপনারা বুঝতেছেন না। আমি দেখেন এখানে ইকুয়াল চিহ্ন দিয়ে ইফ দিলাম, ইফ দেওয়ার সাথে সাথে দেখেন আমি হচ্ছে কি করলাম, যখন এই যে ফার্স্ট ব্র্যাকেটটা দিলাম, এখানে দেখেন আমাকে লজিক টেস্ট বলতেছে, লজিক টেস্ট বলতেছে না? লজিক টেস্ট মানে কোন সেলের সেটা কথা বলতেছে, যে আমি সেল ডিফাইন করে দিলাম। এখন দেখেন এই লজিক টেস্টের পরে একটা কি আছে, কমা আছে, কমা দিলাম আমি সেই কমা। এবার if true, if true মানে কি, যদি সত্য হয়। যদি সত্য হয় মানে কি সত্য হয়? যদি সত্য হয় বলতে আমার যদি এই যে এইটার এটা যদি আমার ফাইভ হান্ড্রেড কি বলে এই ফাইভ হান্ড্রেড এর উপরে হয়, ঠিক আছে, তখন আমি এই কমা বলছিল না যেটা, ওইটা মূলত এই গ্রেটার দেন এর পরে আপনার দিতে হবে, যে দেওয়ার পরে এবার আমি কত বলতে কত টাকা দিব ভাই, দশ। এটাকে আমি কি করব, ইনভার্টেড কমার ভিতরে দিব, দুইটা ইনভার্টেড কমার ভিতরে, সরি আমার একটা ক্লিক পড়ে গেছে আরেক জায়গায়। এই যে দেখেন এখান থেকে দেখেন এখানে আমি কত দিব, দশ, ঠিক আছে। দিয়ে আমি যদি এখন মনে করেন এন্টার দেই, সরি এন্টার দিলে কাজ হবে না, পুরো ফর্মুলাটা ফর্মুলাটা দিতে হবে এখানে। হ্যাঁ দাঁড়ান একটু সেকেন্ড, এইটার কাজ হবে, কিন্তু ওখানে তো ওই ভ্যালু নেই, তাই না? দাঁড়ান ফর্মুলাটা আরেকবার একটু পেস্ট করে নিই এক জায়গায়। হুম
এই আট টাকা
না,
আপনি মুখের কথা
তখন আমি বিশ হাজার বিশ হাজার পঞ্চাশ টাকা দিয়ে
দেখেন, হ্যাঁ এই যে দেখেন আবারটা দেয়, এটা আবার রিপিট করতে হবে। If if যদি আপনার কি এবার ওই সেম সেম ভ্যালু কত, এফ ফাইভ না এফ সেভেন, এফ সেভেন এরটা আমি ম্যানুয়ালি দিলাম আর কি, ঠিক আছে।
স্যার একটু জুম করে যদি আপনি দেখাতেন তাহলে
জুম করে, জুম করে কেমনে দেখে বলেন তো, জুম হবে না।
ওটা তো জুম হবে না।
এবার এইখান থেকে এই দেখেন, এখানে খেয়াল করেন, এই এতটুক পর্যন্ত যা হয়েছে, এই যে এই যে এই যে খেয়াল করেন এতটুক পর্যন্ত যা হয়েছে না, এটাকে ভালো করে বোঝেন, এটা এটা ক্লিয়ার কিনা।
স্যার তাহলে আপনি
ওইটা বারবার আমার কি হবে, রিপিট হবে, ওই সেম জিনিসটা বারবার রিপিট হবে। দাঁড়ান, কন্ট্রোল সি, কন্ট্রোল সি দিয়ে আমি কন্ট্রোল ভি, এইখানে পাঁচশোর জায়গায় করে দেবো আমি কত, দুইশো, আর এইখানে করে দেবো আমি হচ্ছে আট। উপরেরটা জুম হবে না,
দুইশো এক হবে না,
হ্যাঁ
আর দুইশো
দুইশো হবে, এই যে দুইশো, দুইশো, কারণ দুইশো এক মানে কি দুইশোর উপরে।
দুইশোর উপরে
খেয়াল করেন এখন দেখেন আমি দুইটা ভ্যালু দিয়ে দেখাই আপাতত। এখন এখানে যে যেহেতু এখানে দুইটা ভ্যালু নিছি, ব্র্যাকেট হবে কয়টা জানেন, দুইটা। সরি কোন ব্র্যাকেট দিলাম আমি,
স্যার দুইশো এক তো নাকি আট টাকা
দিয়ে এন্টার দিলাম, এই দেখেন অ্যামাউন্ট চলে আসছে। এতটুকু পর্যন্ত বোঝেন আগে। এখন আবার খেয়াল করেন, এই ফর্মুলা ফাংশনের এই পর্যন্তটা হলো কার জন্য, এই এতটুকু, সরি এতটুকু পর্যন্ত কার জন্য, এইটার জন্য, বুঝতেছেন?
দুই নম্বর।
ক্লিক দিলে এটার বিপদ খুব, ক্লিক দিলে ভ্যালু চেঞ্জ হয়ে যাচ্ছে। কন্ট্রোল জেড, হ্যাঁ
ফর্মুলাটা স্যার ফর্মুলা একটু বড় করে
এটা কোনো ব্যাপার না, বড় হাতের হোক ছোট হাতের কোনো সমস্যা নাই। এই যে দেখেন আমি যদি ছোট হাতেরও করে দিই কোনো সমস্যা হবে না, আপনি যেটা বলতেছেন ওইভাবে কিছু না।
স্যার আমি বলতেছি স্যার ফর্মুলাটা মানে কপি করে কপি করে কপি করে একটু বড় করে আবার লিখে দেন।
ও এটা কপি করে বড় করে দেখো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা ভালো বলছে। নোটপ্যাড কই,
নিচে আছে তো স্যার বামে।
ফর্মুলা দেখে ভয় লাগতেছে তাই তো? হ্যাঁ
স্যার সবগুলো লিখতে হবে না ফর্মুলা?
হ্যাঁ সব লিখতে হবে, যতগুলো সেল থাকবে সবগুলো। আমি জাস্ট দুইটা লিখে দেখাইছি, আর বেশি দিলে তো আপনাদের মাথার ভিতরে গন্ডগোল লেগে যাবে।
সহজ জিনিস, if F seven এর মানে এফ সেলের ভ্যালু যদি পাঁচশোর চাইতে কি হয় বেশি হয়, মানে যদি পাঁচশো এক টাকা হয়, তাহলে আমরা ইউনিট প্রাইস তুমি কত নেবা ভাই? দশ টাকা। যদি ওই সেলে যদি কত থাকে দুইশোর ওপরে থাকে, মানে দুইশো দুই টাকা যদি দেখো, তখন তুমি কত নেবা? আট টাকা। বুঝছেন? আচ্ছা বলেন তো চারশো নিরানব্বই টাকা হলে পাঁচশো টাকা পাঁচশো টাকা হলে কত কত ধরবে?
পাঁচশো টাকা আট টাকা স্যার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা হলেও কিন্তু আট টাকা ধরবে।
আট আট
বুঝছেন? এবার পাঁচশো থেকে বেশি মানে এক টাকা, মানে এক টাকা না, যদি পয়সাও বেশি থাকে, ওখানে যদি পাঁচশো দশমিক শূন্য একও যদি থাকে দশ টাকা, তখন
পাঁচশো পাঁচশো বেশি হলে
এক পয়সা বেশি হলেও তখন ওইটা এতে চলে যাবে। আচ্ছা এফ সেভেন মানে কি? এফ সেভেন কার সংকেত?
এই
সেলের সংকেত। এগুলো বুঝতে হবে কিন্তু, নাহলে কিন্তু ফর্মুলা সারাদিন লেগেও কাজ হবে না। এফ সেভেন মানে এফ সেভেন এর ভ্যালু পাঁচশোর চাইতে বেশি। এই যে বললাম না দুই মাথা মানে সে বেশি, দুই মাথা মানে সে কি কথা কয় না, আর এক মাথা মানে কম, তাহলে পাঁচশো কম এ বেশি, তাই না? লজিক বুঝতেছেন তো নাকি? এইভাবে চিন্তা করলে হবে। আর এই দশটা কি বলেন তো? দশটা হচ্ছে ইনপুট, মানে যদি তুমি এখানে এরকম কন্ডিশন দেখো তাহলে আমাকে দশ দেখাই দিবা ওর পরিবর্তে, বুঝছেন? আর তো ফর্মুলা আবার তো আর মাথায় না ঢোকার কোনো কারণ নেই।
তারপরে ইফ দিয়ে একশো দিতে হবে।
ইফ দিয়ে একশো দিতে হবে কেন?
ইফ দিয়ে
হ্যাঁ দুইশোর পরে এবার এবার আমরা একশোর ভ্যালুতে যাব। কিভাবে? একইভাবে দেখেন ওই একই কায়দায়। এবার দেখেন এখানে আমি হচ্ছে যেহেতু তুলে দিয়েছিলাম, তুলে দেওয়া যাবে না, আমি কি করব আবার এই কমা দিব, কমা দিয়ে আবার কি লিখবো? If, if car value?
F seven
If হচ্ছে এই হচ্ছে এফ সেভেন এর ভ্যালু, সরি if দিয়ে একটা ব্র্যাকেট দিতে হবে, কার ভ্যালু? এটার ভ্যালু গ্রেটার দেন, বলেন এবার আমি লিখি, বলেন তো দেখি কত হলে একশো, কমা ডাবল ইনভার্টেড কমা, এই ডবল ইনভার্টেড কমার ভিতরে কত দিব? ছয় দিব না? এই ডবল ইনভার্টেড কমার ভিতরে দিব হচ্ছে ছয়, ঠিক আছে? তারপর আমরা আবার কি দেব? আবার দিব কমা, তারপর আবার কি দিব? ইফ দিব, দিয়ে কি দেব? ফার্স্ট ব্র্যাকেট, তারপরে কার ভ্যালু? এফ সেভেন এর ভ্যালু। রিপিটেশনটা বুঝতেছেন তো নাকি? তারপরে কি দিব? গ্রেটার দেন, এবার কত হবে? একশোর পরে পঞ্চাশ না? পঞ্চাশ হলে কত? পঞ্চাশ হলে পাঁচ, তারপরে কমা, আবার কি হবে? If, if দিয়ে ফার্স্ট ব্র্যাকেট, কার ভ্যালু? এফ সেভেন এর ভ্যালু গ্রেটার দেন শূন্য, কমা ইনভার্টেড কমা, দাঁড়ান কত হবে? ফোর পয়েন্ট থ্রি এইট, ঠিক আছে? এবার আমরা কি দিব? ব্র্যাকেট ক্লোজ করে দেব। এখানে দেখেন ব্র্যাকেটের সময় যতক্ষণ পর্যন্ত আমাদের শেষ ব্র্যাকেটের সময় যতক্ষণ পর্যন্ত আমাদের যে কালো ব্র্যাকেট না আসবে, এটা একটু খেয়াল করেন, এই যে দেখেন কালো ব্র্যাকেট আসছে না, এইটা খেয়াল করেন, কালো ব্র্যাকেট না আসা পর্যন্ত আমাদেরকে ব্র্যাকেট দিয়ে যেতে হবে।
আপনি একটু বোঝাই দেন স্যার যে ব্র্যাকেট যেটা দেখতে পাচ্ছেন, ফার্স্ট ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট যেটা ছিল, ফার্স্ট value second value,
আর তার থেকে সহজ হলো যে নিচে একটা লেখা যায় স্যার, অথবা if যতটা থাকবে ততটা ব্রেকেট।
হ্যাঁ, ইফ যতটা থাকবে ততটা ব্র্যাকেট।
If যত না, যে দেখেন ফার্স্টে ফার্স্ট ব্র্যাকেটটা দেখেন, ফার্স্ট
না স্যার, এটা ঘন্টার সমস্যা
হুম,
ব্র্যাকেট আর লাস্ট ব্র্যাকেট কালো রঙের সাথে মিলে গেছে না? সেকেন্ড ব্র্যাকেট আবার লাস্টেরটা সেকেন্ড ব্র্যাকেট দেখেন লাল রঙের সাথে মিলে গেছে।
হ্যাঁ, যে রঙের সাথে মিল আছে।
আর যদি আপনি এমনিতেও ব্র্যাকেট ক্লোজ করে করেও দেন তাতে সমস্যা নেই,
এখন সহজ নিয়ম হলো আমি ব্র্যাকেট দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত কালো ব্র্যাকেটটা না আসে, এটাই হলো আমার মেন জিনিস।
রং ততক্ষণ দিতে থাকবো বাস।
আবার দেখে দিতে।
এখন দেখেন, এখন আমি কন্ডিশন একটার জন্য করছি না, এটা টান মারলে সব করার জন্য নিয়ে নেবে। এই যে নিয়ে নিয়েছে দেখেন, ঠিক আছে কি দেখেন, বুঝছেন তো ভাই? ফর্মুলা বোঝার নিয়ম হলো কন্ডিশন বোঝা, যে কার সাথে কি ফিট হচ্ছে, ওইটা বুঝতে পারলে কিন্তু আপনার জন্য এ বোঝা কিন্তু কঠিন। আচ্ছা, এবার একটা জিনিস মনে রাখেন, এই যে যে ফর্মুলাটা দিছি না, এইটাই কিন্তু এই একটা ফর্মুলা এবার আমাদের বারবার ইউজ হবে।
কারণ জায়গায় জায়গায় যে ইন্ডিকেট করবে ওইখানে খেয়াল হবে।
হুম, যেখানে কালো কালো এ ইন্ডিকেট করবে সেখানে থেকে যাবে। এই একটা ফর্মুলায় কিন্তু আমাদের এবার বারবার ইউজ হবে। এখন টোটাল বিল কেমনে করছি? Total bill very easy, total bill সহজ না?
করে দেবো যত ইউনিট তত গুণ করবে।
হ্যাঁ হ্যাঁ, ইউনিটের সাথে ইউনিটের সাথে আমি হচ্ছে পার প্রাইস গুণ করে দেবো। কথা বলছেন? আমার এই এত ইউনিট এত প্রাইস হয়ে গেল। এই হচ্ছে ইলেকট্রিসিটি বিল ক্যালকুলেশন।
বিল।